এ দেখো বন্ধুরা, গলার ডিজাইনটা এই যে এইরকম করেছি, এইখানটা গোল, এই যে এরকম।
এই আমরা হোলি বলা যাচ্ছে।
এই জামাটা কাটলাম, কেটে বানিয়ে নিলাম ফটাফট, হয়ে গেল।
দাঁড়াও,
গুড মর্নিং, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আর এখন বাজে দশটা, তো এখন বাজে দশটা। আমার বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। আর এখন আমি চা নিয়ে বসে পড়েছি, লিকার চা, আর সাথে হচ্ছে মুরগির ঠ্যাং, মুরগির ঠ্যাং দিয়ে চা। হুম, তো চা খাবো, খেয়ে রান্না করবো, রান্না বান্না করে দেখা যাক কি করি, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো। তো আজকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন বাজে কটা জানো? আড়াইটা বাজে। আর খাওয়া দাওয়া করে আমি এখন সবাই সেলাই নিয়ে বসেছি, আর এখন থেকে ভিডিও শুরু করেছি। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে একটা চুড়িদার কাটবো, আর একটা প্যান্ট কাটা হয়ে গেছে, ঠিক আছে। চুড়িদারটা কাটবো, আর চুড়িদারটা কাটা হয়ে গেলে তারপর একটু শোবো, ঠিক আছে। তারপর হচ্ছে বিকেলে ভিডিও করবো, ভাল লাগছে না যেন। ড্রয়িং করা হয়ে গেছে, শুধু কাটবো। আর সকালে না আমি ভিডিও করেছিলাম, শুরু করেছিলাম, স্নান টান করে পুজো টুজো দিয়ে ভিডিও শুরু করেছিলাম। আর মানে আগের ভিডিও ডিলিট করতে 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 ওটাও ডিলিট করে দিয়েছি। কী অবস্থা হলো, ওই জন্য গন্ডগোল হয়ে গেল। আমি দুপুরবেলা থেকে আবার ভিডিও শুরু করলাম, তো ওটা কেটে নিই। আর এখন কি গরম পড়ে গেছে না এত তাড়াতাড়ি, খুব রোদ বাইরে, মোটামুটি এখন যাওয়ার কোনো উপায় নেই। ভিডিও তো দূরে থাকে, বিকেল পাঁচটায় দেখা যাবে, ঠিক আছে। চলো একটু কাটিং করে নিই। কমপ্লিট করে ফেলেছি। এই যে এটা হচ্ছে চুড়িদারের কাটিং, ড্রয়িং করেছি। তো এবারে হচ্ছে কাটবো, কাটা হয়ে গেলে। এটা লাল একটা চুড়িদার, এপারে মানে একটু পাথর পাথর মতন বসানো আছে। এটাকে কেটে নিই, কেটে নিয়ে তারপরে রেখে দেবো, আজকে আর সেলাই করবো না।
তো ভাবলাম কাটা যখন হয়ে গেছে তখন সেলাইতেও একটু বসেই পড়ি। তো অনেকটা সময় ছিল, তাই একটু সেলাই করতে বসে পড়লাম। আর করতে করতে ভাবলাম পুরো চুড়িদারটাই আজকের সেলাই করে পড়ে।
কি করছো? সেলাই?
হুম, চুড়িদারটা আজকের কেটেছি, আজকেই সেলাই করে নেবো।
অনেকদিন পর। হুম হুম অনেকদিন পর না?
হুম, একদিনে কেটে একদিনেই আমি ধুয়ে নেবো, ঠিক আছে।
হুম,
একদিনে কেটে একদিনেই সেলাই করে নেবো।
মানে পড়তেও পারবে।
হুম, হেম হয়ে গেলেই পরে নেবো।
স্টার্ট।
Okay, no problem. আমার চুড়িদার কমপ্লিট, শুধু সাইডগুলো মুড়বো, হয়ে যাবে।
একদিনে জামা বানিয়ে
পরে নেব, তাই না?
হুম
আবার একটু বন্ধুদের পরেও দেখিও।
হুম ওকে।
দেখো মনির এখন চুড়িদার বানানো কমপ্লিট। আর শুধু কি করলে হয়ে যাবে?
হেম, এই যে গলার ডিজাইনটা দেখা,
ভাল লাগছে গলার ডিজাইনটাও। হাবাতে হাতে করেছে না হাতে হাতে?
ছোট হাতা।
ও ঠিক আছে, ভাল লাগছে।
এ দেখো বন্ধুরা গলার ডিজাইনটা এই যে এইরকম করেছি, এইখানটা গোল, এই যে এরকম। এই জামাটা কাটলাম, কেটে বানিয়ে নিলাম ফটাফট, হয়ে গেল। তো বন্ধুরা সেলাইয়ের কাটিংটা মানে করে চারটে বেজে গেছে, মানে উঠতে কেটে একটা চুড়িদার কেটেছি, একটা প্যান্ট কেটেছি, তো চারটে বেজে গেছে। আর তারপর চারটের পর দিয়ে পাঁচটা অবধি একটু শুলাম, দিয়ে পাঁচটার সময় রেডি হয়ে আবার ছাদে চলে এলাম। হাঁপিয়ে গেছি, উঠতে ইচ্ছা হচ্ছিলো না, খুব ঘুম পাচ্ছিলো, কিন্তু না ভিডিও না করলে তো হচ্ছে না। তো চলে এলাম ছাদে, এখন একটু ভিডিও করব, দ্বিতীয় আসবে একটু পরে। তো কয়েকটা রিলস বানিয়ে নিই ছাদে। ভেবেছিলাম একটু কোথাও যাব, কিন্তু কোথায় যাব, একা একা কি এইসব হয়, যাদের অনেকজন থাকে বন্ধু বান্ধব সবাই মিলে যায় ঠিক আছে, আমি ছাদেই করি ঘরেই করি। তো চলো আর বেশি কথা বলবো না, কয়েকটা রিলস বানাই, নাহলে আবার একটু পরে সন্ধে হয়ে যাবে, আর করা যাবে না। চলো তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আর কি করবো, আর ভিডিও করা যাবে না। এখন ভিডিওগুলো কেমন হচ্ছে, তো আমি একাই ভিডিও করলাম আজকে। মামও ঘুমাচ্ছে, আর ওর হচ্ছে পরীক্ষা, ওই জন্য আর ডাকিনি, তো এই সময় তো পরীক্ষা চলছে। তো হয়ে গেছে আমার ভিডিও করা কমপ্লিট। এখন ঘরে যাব, সন্ধে টন্ধে দেবো, আর তারপর দেখা যাক কি করি, সন্ধেটা দিই। আর এই সময় না ছাদ থেকে এক ঝাঁক পাখি উড়ে যায়, তা আমি অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি যে কখন যাবে কখন যাবে, ঠিক যখন ক্যামেরাটা নামাবো তখনই চলে যায়। মানে এই সামনে থেকে এক ঝাঁক যায় তো খুব সুন্দর লাগে। প্রত্যেক সময় আমি ভাবি যে ভিডিও করব ওদেরকে, মানে যখন যাবে ভিডিও করব ভিডিও করব, যখন ক্যামেরাটা অন থাকে না তখনই দেখি চলে যায়, মানে এরকম। আজকের এখনও যাচ্ছে না, কখন যাবে কে জানে। আমি দাঁড়িয়ে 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 ক্যামেরা অন করে কথা বলছি, তো এখন অবধি দেখি কেউ আসেনি, আজকে তো কখন যাবে জানি না। তো যাই হোক, খুব গরম লেগে গেছে, আমি নিচে পালাই গিয়ে একেবারে সন্ধে টন্ধে দিয়ে দিই। আর নিচে ঘর, আজকে ঘরটাও খুব অবস্থা খারাপ, ওই কাটিং করেছি না, ধুলো ঠুলো পড়ে আছে, কাপড় পড়ে আছে, পরিষ্কার করব। গরমও লেগেছে খুব, জল তেষ্টা পেয়েছে। তো ঘরে যাই এবার গিয়ে একটু জল টল খাই। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, লাইটগুলো জ্বালিয়ে দিয়ে চলে যাব।
এই যে ছাদের লাইট এটা। তো নিচে যাওয়া যাক, চলো। পাখিগুলো এখনো আসছে না। দেখো মানে এই সন্ধেবেলা গলায় এই যে হেমটা করলাম, করে চুড়িদারটা এই যে পরে নিয়েছি পুরো ফিটিংস, আর গলার ডিজাইনটা এরকম করেছি। এইটা না একটু কাজটার জন্য একটু ডিস্টার্ব হয়ে গেছে, তো যাই হোক চলো ঠিক আছে, ঘরে পরার জন্য তো বানিয়ে ফেললাম, বানিয়ে পরে ফেললাম। একদিনে কাটিং করে চুড়িদার বানিয়ে পরে ফেললাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো আর পিসটা কেমন হয়েছে সেটাও বলো। আর ওই তো তখন বসে বসে কাটলাম দেখলে, তারপর ভিডিও করতে গেলাম, ঘুমালাম, আবার সেলাই করেছি, তারপরে এখন হেমটা করলাম, করে একটু ফিটিংস করে নিলাম, ব্যাস হয়ে গেছে। তো এই যে চলো রেডি, টাটা। টাটা মানে শেষ করছি না, ঠিক আছে, তোমাদেরকে দেখালাম।
তারপর দেখো আমি একটু সবজি দিয়ে এখানে ম্যাগি বানিয়ে ফেলেছি সন্ধ্যের টিফিনের জন্য। আর এই রকম ঝুড়ো ঝুড়ো ম্যাগি খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে ম্যাগিটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আর দেখো এখানে নিয়ে চলে এসছে আজকে আবার এক্সট্রা করে ড্রামস্টিক, চিকেন ড্রামস্টিক। তো এই দু রকম খাবার হয়ে গেল, তো এটাই খেয়ে নিই, কিছু করার নেই। নিয়ে যখন চলে এসছে খেতে তো হবেই, আর খেতে বেশ ভালোই মজা লাগবে। সাথে ম্যাগি, ড্রামস্টিক, এইখানে হচ্ছে সস নিয়ে নেব। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমিও এখন জমিয়ে একটু খাওয়া দাওয়া করি। তো টাটা সবাইকে।